হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও। আজকে আমি চলে এসেছি পাশের বাসায় বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির ঘেট দিয়ে ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে। তারা হচ্ছে হিন্দু ধর্মী, তাদের ধর্ম হিন্দু। তারা হচ্ছে মুসলমানদের মতো বিয়ে করে না, তাদের বিয়েটা নাকি অনেক মজা হয়। তো আজকে হচ্ছে বিয়ের আগের দিন, আমরা দেখতে যাচ্ছি কে কে এসেছে। দেখুন, আজকে কিন্তু বিয়ের আগের দিন রাত। আমাদের মুসলিম ধর্মে এই রাতে মানুষের গায়ে হলুদ দেওয়া হয় আর অনেক মজা করা হয়, কিন্তু তাদের ক্ষেত্রে বিয়ের দিনই গায়ে হলুদ হয়। বিয়ের দিন সকালবেলা গায়ে হলুদ দিয়ে তারপরে গোসল করিয়ে বিয়ের পিঁড়িতে বসানো হয়। এই জায়গাটায় হচ্ছে সকলে ফটোশ্যুট করবে, সেই জন্য বানানো হয়েছে। আমি কখনো হিন্দু ধর্মীদের বিয়ে দেখিনি, এই প্রথম দেখব। আমার সকল ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওটি কিন্তু অনেক বড়, সেই জন্য আমি ভিডিওটির প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্ট এরকমভাবে পার্ট পার্ট করে শেয়ার করব আপনাদের মাঝে। তো এক পার্ট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কীরকম তাদের বিয়ে। সকল পার্টই দেখতে হবে। আজকের ভিডিওটি দেখে আমার চ্যানেলটির সাথেই থাকুন, তাহলেই আপনার সামনে পৌঁছে যাবে আমার সকল ভিডিও, খুব সহজেই দেখতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে পরের দিন সকালবেলা সকলেই যাচ্ছে নদীতে জল আনতে। নদী থেকে জল এনে তারপরে কনেকে হলুদ দিয়ে গোসল করানো হবে। এখন চলে আসলাম সন্ধ্যার পরে, বর চলে এসেছে, এবার বরকে বরণ করার পালা।
বরণ শেষে বর বাসায় ঢুকে গেল। এরপরে দেখুন ছাদনাতলায় বিয়ের জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে রাখা হয়েছে। ছাদনাতলায় হবে বিয়ে। এখন প্রথমে হবে শুভদৃষ্টি। দেখুন সকলে।